গরিব রাখাল রহিম সারাদিন ভেড়া চড়িয়ে ক্লান্ত হয়ে সে নদীর ধারে বসে থাকতে। একদিন সে ঘাসের ভেতর একটা পুরনো বাঁশি পেয়ে যায়। কৌতূহল বশত সে বাঁশিতে ফু দিল। হঠাৎ আশ্চর্য হয়ে দেখে বাঁশির সুর শুনে সব ভেড়া লাইন দিয়ে তার পিছনে হাঁটছে। এই খবর গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই ভাবল রহিম জাদু জানে। গ্রামের ধনী লোকেরা তাকে টাকা দিয়ে তাদের গরু ছাগল দেখাশোনার দায়িত্ব দিল। কিন্তু রহিম লোভ না করে সবার গরু ভেড়া বিনা পয়সায় দেখাশোনা করতে লাগল। দিন জমিদারের মেয়ে নদীতে পড়ে গেল। রহিম বাঁশি বাজাতেই ভেড়াগুলো দৌড়ে গিয়ে মেয়েটিকে টেনে তোল। আর কৃতজ্ঞ হয়ে রহিমকে অনেক ধন সম্পদ দিল। রহিম সেই সম্পদ দিয়ে গ্রামে স্কুল বানাল, ইয়েতে আর কোনো রাখাল পড়াশোনা ছাড়াই থাকতে না হয়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন, আর এই রকম মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনার বয়সটা কমেন্ট করুন এবং কি নেক্সট ভিডিও কোন টপিকে আনা যায় সাজেস্ট করতে পারে।